বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা উৎসব প্রাঙ্গণে বুম্বাদার এটা রুম, তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে একটু দেখাতে বলবো, একটু দেখিয়ে দাও ভাই। তো এই রুমটা বা এই বাড়িটা আমার কাছে মন্দির। prosenjit Chatterjee আমার ভগবান, আর উৎসব বাড়িটা আমার কাছে মন্দির। তো অন ক্যামেরায় বলছি, কোনো দ্বিধা নেই এখানে। prosenjit Chatterjee আমার ইন্সপিরেশন, তোমরা সবাই জানো আমি কতটা ভালোবাসি ওনাকে। ওনার অনুপ্রেরণায় বড় হয়ে উঠেছি। ওনার প্রত্যেকটা ইন্টারভিউ, প্রত্যেকটা ছবি দেখার চেষ্টা করি, অনেক কিছু শিখি পড়াতে পড়াতে, লাইফস্টাইল কীভাবে চেঞ্জ করা যায়, প্রত্যেকটা জিনিসে আমি কিন্তু ওনার থেকেই শিখেছি, যা কিছু শিখি আর কি।
নয়েজ আসছে, গাড়িতে নয়েজ আসছে, আসো আসো।
তো একটাই কথা বলবো, অনেক কিছু আসতে চলেছে, বুম্বাদের ইন্টারভিউ আসতে চলেছে।
ডিডাকশনটা
আর চ্যানেলটা যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব my channel.
করা হয়নি, জানি না।
আমি Arpan Parui।
গাড়িটা তোমাদের না এটা কিসের?
তো আমার বাবা মায়ের আশীর্বাদ নিয়ে আজকে এখানে এসেছি ইন্টারভিউতে। আর কোথাও গিয়ে আমার বাবা মা বলেছিল যে, আমার বাবা এবং মা বিশেষ করে, যে তুই যে ইউটিউব রিভিউ করিস তোর রিভিউটা সার্থক হবে না যতদিন না তুই প্রসেনজিৎ চ্যাটার্জির ইন্টারভিউ নিতে পারবি।
এটা দুটো।
তো সেটা কোনো একটা স্বপ্ন পূরণও বলা যেতে পারে আজকে আমার কাছে। তো একটাই কথা বলবো, দেখতে থাকো আমার ভিডিওগুলো, দেখো, ভালো খারাপ যাই লাগবে কমেন্টে জানাও আমাকে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে please subscribe my channel. Love you all.